আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আপনাদেরকে প্রাচীন এবং প্রাকৃতিক সৌন্দর্য কিছু তুলে ধরার চেষ্টা করি, আর সেইগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। ঠিক একই রকমভাবে আজকে আমি আসি হচ্ছে হুকমাপুর নামুজা বগুড়া সদরে। আর এখানে আছে একটা প্রাচীন কূপ, যেটাতে এখনও পানি আছে, আর অনেকে এই পানি কুদরতি পানি হিসেবে পান করে থাকে। তো চলুন দেখাই আপনাদেরকে সেই কূপ। এই যে এটা হচ্ছে সেই কূপ, আর এই কূপে এখনো পানি আছে। পানির লেয়ারটা অনেক কাছে, আর এই কূপটা নতুন করে আবার সংস্কার করা হয়েছে। কিন্তু এলাকার মানুষজনের কথা মতো এই কূপের বয়স হচ্ছে প্রায় দেড় দুশো বছর। জানি না কতটুকু সত্য, কিন্তু কূপটা দেখে মনে হচ্ছে যে আসলেই সত্য। আর এই কূপটা হচ্ছে এখানকার একটা পারিবারিক কবরস্থানের পাশে আছে, আর এখানে একটা এতিমখানাও আছে।
পানিটা সেই ঠান্ডা,
ভাই, আপনি যে পানিটা তুললেন, পানিটা কি রকম?
খুব ঠান্ডা,
কূপের পানি ঠান্ডা
খুব ঠান্ডা, খুব পরিষ্কার
পানি এবং
খুব পরিষ্কার পানি, একবারে
একদম স্বচ্ছ বিশুদ্ধ পানি, আল্লাহর রহমত। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর হুকমাপুর আসলে অবশ্যই এই কূপ দেখতে আসবেন।